This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাত্র দুমাস আগে তৃণমূলের রাজ্য জুড়ে সাংগঠনিক রদবদলের পর ফের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদে পরিবর্তন। সরিয়ে দেওয়া হলো তমলুক পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়কে। তার জায়গায় দায়িত্ব পেলেন প্রাক্তন জেলা সভাপতি অসিত ব্যানার্জি। সূত্রের খবর, সম্প্রতি তমলুক ও নন্দীগ্রামের বিভিন্ন সমবায় ভোটে নেতৃত্বের ভূমিকা নিয়ে দলের অন্দরে অসন্তোষ তৈরি হয়। তমলুক টাউন ক্রেডিট সোসাইটির ভোট ঘিরে বিধায়ক চঞ্চল খাড়ার সঙ্গে দীপেন্দ্র রায়ের প্রকাশ্য বিরোধ দলের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এই গোষ্ঠীদ্বন্দ্ব ও সাংগঠনিক অস্থিরতার জেরেই তাকে সরানো হয়েছে বলে ধারণা রাজনৈতিক মহলের। বিজেপির কটাক্ষ, উচ্চ নেতৃত্বকে টাকা না পৌঁছানো এবং শহরের নেতৃত্বের সঙ্গে সংঘাতের জেরেই সরানো হয়েছে তাকে।
দেখুন, তৃণমূল কাকে আনবে, কাকে বসাবে, চেয়ারম্যান করবেন, কাকে রাষ্ট্রপতি করবেন, ব্যাপারটা ওনাদের। আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির এতে কোনো আমাদের যায় আসে না। তো ওনাদের দেখেছি গোষ্ঠীদ্বন্দ্ব, তমলুক শহরেই দেখেছি কয়েকটা ছোটোখাটো সমবায় ব্যাংক নিয়ে চারটে গোষ্ঠী, সে চারটে গোষ্ঠীর মধ্যে ঝামেলা। এই কারণে ওনাদের একটু সবসময় ওদের কাউকে বিশ্বাস করতে পারছেন না, কাকে ওনারা পদে বসাবেন। পুরোপুরি ওনাদের ঘরের ব্যাপার, ওনারা ঘর সামলান। মোদ্দা কথা, কত মানি টাকা তুলে দিয়ে আসতে পারবে সেটাই আসল কথা, কে কত ভাগ দিচ্ছে সেটাই আসল ব্যাপার।
পাল্টা প্রতিক্রিয়ায় নতুন চেয়ারম্যান জানান, শুভেন্দু কোনো ফ্যাক্টর নয়, দল যেভাবে মূল্যায়ন করেছে সেভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তৃণমূলের একাংশ এই হঠাৎ রদবদল মানতে পারছে না। তৃণমূল নেতা পার্থসারথী মাইতির মতে, উপযুক্ত সময় না দিয়েই রদবদল ঠিক হয়নি। সরাসরি কিছু না বললেও দীপেন্দ্র রায়ের বক্তব্য কেন আনলো বা সরালো তা সিদ্ধান্ত গ্রহণকারীরাই বলতে পারবেন।
বলতে পারবো না কে কী ভাবছেন, দল কীভাবে মূল্যায়ন করছেন সেটা দলের নেতৃত্ব ব্যাপারে। এটা সর্বোচ্চ নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তাদের বলতে পারবেন। আমি শুধু জানি আমি তৃণমূলের একজন কংগ্রেসের একজন কর্মী ছিলাম, আছি এবং থাকবো। স্বাভাবিকভাবে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি।
বর্তমান সময়ে দীপেন্দ্র নারায়ণ রায় যিনি পদে ছিলেন, তার সাথে বহু তৃণমূল নেতৃত্বের একটা সংঘাত দেখা গিয়েছিল, যে সংঘাত অস্বস্তিতে ফেলছিল দলকে।
কিন্তু আমি তো কোনো দায়িত্বে ছিলাম না, আমি বলতেও পারবো না। এবং আমি মনে করি সবাইকেই প্রয়োজন আছে দলে, কাউকে বাদ দিয়েই দল সমৃদ্ধ হবে না।